হচ্ছেন না, তাই আমাদের চোখের পানির রহমতটা থেকে আমাদেরকে বঞ্চিত করে রেখেছেন। এই জন্য আমরা সবাই কাকতি মিনতভাবে হাদিস শরীফের মধ্যে এভাবে আসছে, তোমাদের যদি কান্না চোখে নাও আসে তোমরা কি করো, কান্নার ভান করো। কোনো বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত তুলে যদি কান্নার ভানও করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কান্নার ভানটাকে কান্না হিসাবে কবুল করে নিই। এই জন্য আমাদের আসলে যেভাবে অনেক সময় আমরা কিন্তু অনেক হাদিসকে এড়িয়ে চলি, একবারে যেভাবে হাদিস শরীফের মধ্যে আসছে আমরা সহি সেইভাবেই ইনশাল্লাহ একে একে তিনটে দিন নামাজ পড়তে পেরেছি। এবং দেখেন শিশু বাচ্চাদের আনার কথা ছিল, অনেক শিশু বাচ্চা মাসুম বেগুনা, যাদের জীবনে কোনো গুনাহ নেই, এবং নামাজের সময় আমাদের মধ্যখান থেকে আমাদের ইমাম সাহেবের যে ছোট্ট ছেলে দেখেন পুরাপুরি অসুস্থ হয়ে পড়েছে। এজন্য কি আমাদের মনে এতটুকু দয়া এতটুকু মায়া হয় না যে আমাদের গুনাহের কারণে এই বাচ্চারা কষ্ট করছে, এই রোদের মধ্যে এই বাচ্চাগুলি কেন আসছে? হাদিস শরীফের মধ্যে এগুলি আনার কথা বলা হয়েছে, এই জন্য এরা আসছে। আল্লাহ যেন আমি সহ আমাদের সবার জীবনের সমস্ত দোয়া কবুল করেন, আমিন। হুজুর,
হুজুরই কই আমার কণ্ঠ খারাপ।
এই মুনাজাতে হাত উল্টা দিকে রাখার কথা বলা হয়েছে এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা মনে পড়ে গেল। তার একটা আলোচনার মধ্যে দেখা যায় এই বিস্ত্রীর নামাজের মধ্যে উনি সবাইকে উচ্চ আওয়াজে বলতো, তোমরা কি করো, বগল দেখাও, বগল উঁচু করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও। আপনারা শুনছেন নাকি এরকম আলোচনা? তাহলে আমরা সবাই বগল উঁচু করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবো। আজকের চাওয়াই যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইলাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ, আমাদের অন্তর সমূহের উপর আমরা জুলুম করেছি। হায় আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল মাউত ওয়া কিনা আযাবুল কবর ওয়া কিনা আযাবুল হাশর।
ওয়া কিনা আযাবুল মিজান ওয়া কিনা আযাবুল পুলসিরাত। হায় আল্লাহ, আমি গুনাহগারের দোয়া তোমার দরবারে কবুল নাও হতে পারে মাবুদ। তোমার কত নেককার বান্দার হাত তুলে আমিন আমিন করছে রে বাবা। আমার মনে হয় আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে গুনাহগার আর কোথাও নেই। ইয়া রাব্বুল আলামিন, হতে পারে আমার গুনাহের কারণে তুমি জমিনে বৃষ্টি দিচ্ছ না মাবুদ রে। তুমি যদি আমাদের প্রতি বৃষ্টি নাও দাও, আমাদের প্রতি যদি তুমি নারাজ হও মাবুদ, আমরা তো তবু তোমারই কাছে হাত পাতবো, তোমারই কাছে, তোমারই দরবারে আমরা হাত বাড়াইব রে। তোমার দরবার থেকে যদি আমাদের বিতাড়িত করেও দাও মাবুদ, তারপরেও আমাদের তোমাদের দরবার ছাড়া আর কোনো দরবার নেই। আর কার কাছে আমরা রহমতের বৃষ্টি চাইব মাবুদ? একে একে তিনটি দিন আমরা শুধু তোমার কাছে রহমতের বৃষ্টি চাচ্ছি বাবু। তুমি যদি বৃষ্টি নাও দাও তবু তোমার কাছে চাইব, তুমি যদি বৃষ্টি দাও তবু আমরা তোমার কাছে চাইব। পৃথিবীর কোন সন্তান যদি বাবাকে কয়েকবার বাবা বাবা বলে ডাক দেয়, বাবা অতিষ্ঠ হয়ে যায়। কোন মাকে যদি সন্তান কয়েকবার মা মা বলে ডাক দেয়, মা অতিষ্ঠ হয়ে যায়। তুমি এমন দয়ার আল্লাহ, তোমাকে আমরা লক্ষ কোটি বার ডাকলে তুমি আরো রাজি খুশি হয়ে যাও। মাবুদ রে, তোমাকে আমরা কয়েকবার স্মরণ করেছি মাবুদ। মাবুদ রে, আমাদের জমিনের সামান্য বাবা মা যদি সন্তানকে রাগ করে বা মার দেয় মাবুদ, সন্তান যদি মুখটা বেদার হয়ে থাকে, বাড়িতে যদি একদিন খানা না খায়, বাবা মার কলিজা ভেঙে চুরমার হয়ে যায়। বাবা মার সহ্য না করতে পেরে সন্তানকে ডেকে বুকের কাছে নিয়ে আসে বাবা। হাজারো লক্ষ কোটি মায়ের চাইতে তো তোমার দয়া অনেক বেশি। হাজারো লক্ষ কোটি মায়ের দয়া দয়ার চাইতে তোমার দয়া অনেক বেশি। তাহলে তুমি কেন আমাদেরকে তোমার বুকে ডেকে নিবা না মাবুদ? তুমি কেন আমাদেরকে রহমতের বৃষ্টি দিবে না মাবুদ? আমরা সবাই গুনাহের কথা স্মরণ করে আল্লাহকে বলি, আল্লাহ আল্লাহ, তুমি কেন আমাদের বৃষ্টি দিবে না মাবুদ? আমাদের লাঞ্ছিত করে না মাবুদ, আমাদের ফিরাইয়া দিও না মাবুদ, আমাদের আর ফিরাইয়া দিও না মাবুদ। তোমার নিষ্পাপ বান্দার দিকের দিকে ছায়া দেখো মাবুদ। মাবুদ রে, তোমার একটি বান্দা পুরোপুরি অসুস্থ হয়ে গিয়েছিল মাবুদ, তারপরে ময়দান ছাড়ে নাই মাবুদ এক ফোঁটা বৃষ্টির জন্য মাবুদ। তাহলে কেন তুমি আমাদের বৃষ্টি দিবে না মাবুদ? ওই অসুস্থ বান্দার ওসিলা হলেও তুমি রহমতের বৃষ্টি দাও ইয়া রাব্বুল আলামিন। খাস করে আমরা এখানে যত লোক আছি মাবুদ, কারো বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গহীন কবরে চলে গেছে মাবুদ। আব্বুজানের কথা বড় বেশি মনে পড়ে যায় মাহমুদ রে। দুয়ার খনি আব্বুজান তাদের গহীন অন্ধকার কবরে চলে গেছে মাহমুদ। ইয়া রাব্বুল আলামিন, আব্বুজানের কথা কি কখনো ভুলা যায়? ইয়া রাব্বুল আলামিন, আব্বুজানের কষ্ট কি কখনো ভুলা যায়? হাজারো কষ্ট করে সন্তান লালন পালন করেছিল বাবু, সেই সন্তান রেখে তোমার ডাকে সাড়া দিয়ে পার্শ্ববর্তী গোরস্থানে চলে গেছে বাবু। আব্বুজানের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও, আম্মুজানের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। তুমি তো বলেছো আমি আমার কোনো এতিমের দোয়া ফিরাইয়া দেই না বাবু। তোমার এখানে কত এতিম বান্দা আছে বাবু, যারা আব্বা হারাইছে বাবু। আমি নিজে আব্বু হারাইছি বাবু, আমার মতো এতিম গুনাহগারের বান্দা তুমি কবুল করে নাও। আব্বু জানের খবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আম্মু জানের কথা কি কখনো ভোলা যায়? মা কত মিষ্টি মধুর মা, যাদের গহীন অন্ধকার কবরে চলে গেছে বাবু। মায়ের কথা বড় মনে পড়ে যায়। রৌদ্রের মধ্যে সন্তান, রৌদ্রের মধ্যে সন্তান যদি কোনো কাজের উদ্দেশ্যে যায়, মা সহ্য করতে পারে না। দুয়ারে সন্তানকে ডাকতে থাকে, আয় বাবা ছায়ার মধ্যে আয়, এই রোদ্রের মধ্যে আর থাকিস না, তুই অসুস্থ হয়ে যাবে। সেই মা তাদের গভীর কবরে চলে গেছে বাবা। মায়ের কবর গলি তুমি জান্নাতের বাগান বানায় দাও। জানি না মাত্র গোরস্থানে কোন কবর খানে তোমার জাহান্নামের আগুন জ্বলতে বাবা।
সামান্য রোদ্রের তাপ আমরা সহ্য করতে পারি না মাবুদ, আমরা হাসরের মাঠে কিভাবে উত্তাপ সহ্য করবো মাবুদ? আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও, আমাদের রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও। আয় আল্লাহ, আমাদের রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও। আয় আল্লাহ, আমাদের রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা নি'মান নাসির। কবর প্রতিদিন মাবুদরে আমাদের সত্তর বার করে ডাকে, তোমরা খাঁটি ইমানদার না হয়ে গহীন কবরে এসো না, আমাদের খাঁটি ইমানদার না বানায় গহীন কবরে ডাক দিও না। কবর কারো জন্য সব বিচ্ছুর ঘর, কারো জন্য পোকামাকড়ের ঘর, কারো জন্য জাহান্নামের গর্ত। সেই কবরে আমাদের খাঁটি ইমানদার না বানায়া ডাক দিও না মাবুদ। আমাদের সকলকে তুমি খাঁটি ইমানদার বানাও, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করে নাও, সত্য কথা বলার তৌফিক দান করে দাও, হালাল হারাম বুঝিয়া খাওয়ার তৌফিক দান করে দাও, হারাম থেকে হেফাজত করো, হালাল পথে আমাদের পরিচালিত করো, আমাদের সঠিক রাস্তা দেখায়া দাও, আমাদের শয়তানি থেকে গোমরাহ করিও না, আমাদের শয়তানের আশা, শয়তানের ধোকা, শয়তানের খারাপ থেকে হেফাজত করো। আসমানি বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দমন করে দাও, হাওয়ার বালা হায়া মিশায় দাও। আমাদের সকলের প্রতি তোমার খাস রহমত নাযিল করে দাও, খাস রহমতের দ্বারা তুমি রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও। মাবুদের আমাদের সকলের মওতের সময় আমাদের সকলের কলবে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আমার এই মসজিদে জায়গা দিলে তুমি নিয়ে যাও।
আপনাদের কষ্ট দিয়ে ফেললাম, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কথার মধ্যে ভুল।